Hello, everyone. Today, we are going to discuss Semester 7 Artificial Intelligence and Data Science Engineering with Dr. Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Tactics.
That's truly insightful, Dr. Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
আমরা তো কত কোড লিখি, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে, এই যে হাজার হাজার লাইনের কোড, একটা কম্পিউটার এটাকে ঠিক কিভাবে বোঝে? আসলে এর পেছনে একটা দারুণ প্রসেস কাজ করে, অনেকটা একটা বিশাল ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইনের মতো। আর কম্পাইলার হলো সেই ফ্যাক্টরি যা আমাদের ভাষাকে মেশিনের ভাষায় বদলে দেয়। তো আমাদের এই কোড ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইনের একদম প্রথম যে স্টেশন, সেটা নামই হল Lexical Analyzer. এখানেই আমাদের লেখা কোডের কাঁচামাল প্রথম আসে আর সেগুলোকে গোছানোর কাজ শুরু হয়। এর আসল কাজটা কি? সোজা কথায়, আমাদের লেখা বিশাল কোডের স্ট্রিংটাকে ছোট ছোট কিন্তু অর্থপূর্ণ টুকরোতে ভেঙে ফেলা। ঠিক যেমন একটা কারখানায় কাঁচামাল ব্যবহারের আগে সেগুলোকে সাইজ মতো কেটে বা বেছে আলাদা করা হয়, এটাও ঠিক তাই করে। আচ্ছা, তো এই অ্যানালাইজারের বেশ কিছু জরুরি দায়িত্ব আছে। প্রথমত, ও কোডটাকে পরিষ্কার করে, মানে যত সব ফালতু জিনিস, যেমন ধরুন এক্সট্রা স্পেস বা কমেন্টস, সেগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে দেয়। তারপর কোডের আসল অংশগুলোকে শনাক্ত করে আর পরবর্তী ধাপের জন্য সুন্দর করে গুছিয়ে পাঠিয়ে দেয়। তাহলে সবকিছু মিলিয়ে যদি প্রশ্ন করা হয়, একটা কম্পাইলার আমাদের লেখা কাঁচা সোর্স কোডের ওপর সবার আগে কোন কাজটা করে? উত্তরটা হল Lexical Analysis. এটাই সেই প্রথম ধাপ যেখানে কোডকে অর্থপূর্ণভাবে ভাঙা হয়। চলুন এবার আমাদের ফ্যাক্টরির ভেতরে ঢুকে দেখি, মানে এর মূল উপাদানগুলো কি কি। তিনটি শব্দ মাথায় রাখতে হবে: টোকেন, প্যাটার্ন আর লেক্সিম। এগুলোকে ভাবতে পারেন আমাদের ফ্যাক্টরির কাঁচামাল, ব্লুপ্রিন্ট আর ফাইনাল স্ট্যান্ডার্ড পার্টসের মতো। লেক্সিম হলো আমাদের কোডের আসল কাঁচামাল, মানে আমরা কিবোর্ডে যা টাইপ করি ঠিক সেটাই। যেমন ধরুন একটা ভ্যারিয়েবলের নাম কাউন্ট বা মেইন ফাংশনের নাম, এই শব্দগুলোই হলো লেক্সিম। আর প্যাটার্ন? ওটা হলো ব্লুপ্রিন্ট, মানে একটা নিয়ম যা বলে দেয় যে একটা লেক্সিম কেমন দেখতে হতে পারে। যেমন ধরুন একটা ভেরিয়েবলের নামের নিয়মটা কি, যে ওটা একটা অক্ষর দিয়ে শুরু হবে, তারপর অক্ষর বা সংখ্যা যা খুশি থাকতে পারে। এই নিয়মটাই হলো প্যাটার্ন। আর সবশেষে যখন একটা কাঁচা মাল, মানে লেক্সিম, তার ব্লুপ্রিন্ট বা প্যাটার্নের সাথে একদম মিলে যায়, তখন ফ্যাক্টরি ওকে একটা সরকারি লেবেল বা স্ট্যাম্প দিয়ে দেয়। এই লেবেলটাই হলো টোকেন। যেমন কাউন্ট লেক্সিমটাকে আইডেন্টিফায়ার টোকেন হিসাবে চেনা হয়। চলুন একটা ছোট্ট উদাহরণ দেখি। While count less than 10।
এখানে দেখুন, ওয়াইল শব্দটা একটা লেক্সিম, কিন্তু ফ্যাক্টরি ওকে চেনে কিওয়ার্ড টোকেন নামে। কাউন্ট হলো আরেকটা লেক্সিম, যার টোকেন হলো আইডেন্টিফায়ার, আর 10, ওটা হলো নাম্বার টোকেন। বোঝা যাচ্ছে তো, প্রত্যেকটা আসল টেক্সটকে তার ক্যাটাগরি বা টোকেন দিয়ে আলাদা করে চেনা হচ্ছে। তাহলে মনে করার চেষ্টা করুন তো, কোডের এই টুকরোগুলো, তাদের ব্লুপ্রিন্ট আর তাদের ফাইনাল নাম, এই তিনটে জরুরি শব্দ কি কি ছিল? একদম ঠিক, লেক্সিম, প্যাটার্ন আর টোকেন। আচ্ছা, ফ্যাক্টরিতে এই যে এত বাছাই করার কাজ, এটা করেটা কে? হাতে হাতে তো করা সম্ভব না। এর জন্য আমাদের অ্যাসেম্বলি লাইনে কিছু স্পেশাল মেশিন বসানো আছে। চলুন সেই মেশিনগুলোর সাথে পরিচয় করা যাক। এই মেশিনগুলোকে তো নির্দেশ দিতে হবে, তাই না? এই যে ব্লুপ্রিন্ট বা প্যাটার্নগুলো, এগুলো একটা ফর্মাল ভাষায় লেখা হয়। সেই ভাষাটার নাম হলো রেগুলার এক্সপ্রেশন। এটাই হলো আমাদের যন্ত্রের জন্য লেখা নির্দেশিকা। এই প্যাটার্ন চেনার জন্য আমাদের কাছে দু রকমের মেশিন আছে, NFA আর DFA। এনএফএকে ভাবতে পারেন একটা প্রাথমিক মডেল বা প্রোটোটাইপের মতো। ওটা খুব ফ্লেক্সিবল, মানে একটা ইনপুট পেলে ও একাধিক সম্ভাব্য রাস্তা নিয়ে ভাবতে পারে। তাই এটা বানানো সোজা, কিন্তু কাজ করে একটু ধীরে। আর অন্যদিকে DFA হলো আমাদের ফাইনাল প্রোডাকশন মেশিন, একদম পাকা খেলোয়াড়। প্রত্যেকটা ইনপুটের জন্য ওর একটাই নির্দিষ্ট রাস্তা, তাই ও ভীষণ ফাস্ট আর এফিশিয়েন্ট। আর কম্পাইলারের জন্য তো এই স্পিডটাই সব। তাহলে বলাই বাহুল্য, কোন মেশিনটা বেশি ফাস্ট আর আসল লেক্সিক্যাল অ্যানালাইজারে ব্যবহার করা হয়? উত্তরটা অবশ্যই DFA, কারণ একটা কম্পাইলারের অ্যাসেম্বলি লাইনে গতি আর নির্ভুলতাই শেষ কথা। বেশ, তাহলে আমরা বুঝলাম যে আমাদের DFA মেশিনটাই দরকার। কিন্তু একটা ডিজাইন বা ব্লুপ্রিন্ট থেকে কিভাবে এই হাই স্পিড DFA মেশিনটা তৈরি হয়, এর পেছনে কিন্তু একটা দারুণ ইঞ্জিনিয়ারিং প্রসেস আছে। এই পুরো অ্যাসেম্বলি লাইনটা মূলত তিনটে ধাপে কাজ করে। এক নম্বর, আমাদের কাছে ব্লুপ্রিন্টটা আসে, মানে রেগুলার এক্সপ্রেশন। দুই নম্বর, সেই ব্লুপ্রিন্ট থেকে একটা ফ্লেক্সিবল প্রোটোটাইপ বানানো হয়, যেটাকে আমরা বলি NFA। আর তিন নম্বর, শেষ ধাপে সেই প্রোটোটাইপটাকে অপটিমাইজ করে বানানো হয় আমাদের final high speed production machine, অর্থাৎ DFA। এই ফ্লোটা মনে রাখা কিন্তু খুব সোজা। regex থেকে NFA আর NFA থেকে DFA, মানে ডিজাইন, তারপর প্রোটোটাইপ আর শেষে ফাইনাল প্রোডাক্ট। তাহলে একটা প্যাটার্নের ডিজাইন থেকে তার ফাইনাল হাইস্পিড মেশিনে পৌঁছানোর এই তিন ধাপের জার্নিটা কী ছিল? সেই যাত্রাটা হলো ব্লুপ্রিন্ট বা রেগুলার এক্সপ্রেশন থেকে প্রোটোটাইপ বা NFA এবং সবশেষে চূড়ান্ত মেশিন বা DFA। এখন ভাবুন তো, যদি এমন হতো যে এই পুরো ফ্যাক্টরির মেশিন বানানো, সেট করা সবটাই অটোমেটিক হয়ে যেত, দারুণ হতো না? ঠিক এই কাজটাই করার জন্য একটা টুল আছে, যার নাম লেক্স। লেক্স আসলে একটা জেনারেটর টুল। ওকে একটা ফ্যাক্টরি বিল্ডার বলতে পারেন। আমাদের কাজ শুধু ওকে সব ব্লুপ্রিন্ট, মানে প্যাটার্নগুলো একটা ফাইলে লিখে দেওয়া। বাকি কাজ ও নিজেই করে নেবে। মানে পুরো লেক্সিক্যাল অ্যানালাইজারের জন্য সি কোডটা ও নিজে থেকেই জেনারেট করে দেবে।
এই যে স্ক্রিনে দেখছেন একটা লেক্স ফাইল, সাধারণত তিনটে অংশে ভাগ করা থাকে পার্সেন্ট চিহ্ন দিয়ে। প্রথম অংশে থাকে কিছু ডেফিনেশন, মাঝের অংশে থাকে আসল নিয়মগুলো, মানে কোন প্যাটার্ন পেলে কি কাজ করতে হবে, আর শেষের অংশে থাকে আমাদের নিজেদের লেখা কিছু বাড়তি কোড। এই সুন্দর স্ট্রাকচারের জন্য কাজটা অনেক গুছিয়ে করা যায়। তাহলে কোন টুলটা আমাদের জন্য রেগুলার এক্সপ্রেশনের একটা লিস্ট থেকে অটোমেটিক্যালি একটা Lexical Analyzer বানিয়ে দিতে পারে? সেই অসাধারণ টুলটির নাম হল লেক্স, বা এর আধুনিক ভার্সন ফ্লেক্স। তাহলে আমাদের আজকের ফ্যাক্টরি ট্যুর থেকে আমরা কি কি শিখলাম, একবার ছোট্ট করে দেখে নিই। আমাদের ফ্যাক্টরির প্রথম স্টেশন হল Lexical Analyzer. এখানকার কাঁচামাল হল লেক্সেম, ব্লুপ্রিন্ট হল প্যাটার্ন, আর ফাইনাল পার্টসগুলো হল টোকেন। এই বাছাইয়ের কাজটা করে যে হাই স্পিড মেশিন, তার নাম DFA. আর এই মেশিনের ব্লুপ্রিন্ট লেখা হয় রেগুলার এক্সপ্রেশন দিয়ে। আর সবশেষে যে টুলটা এই পুরো স্টেশনটাই আমাদের জন্য বানিয়ে দেয়, তার নাম ল্যাক্স। এখন আসল প্রশ্ন, AI আর ডেটা সায়েন্সের সাথে এই সব কিছুর কি সম্পর্ক? সম্পর্কটা খুবই গভীর, কারণ টেক্সটকে এই যে ছোট ছোট টোকেনে ভাঙা, এই একই প্রসেসটা হলো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপির একদম প্রথম ধাপ। যখন আমরা চ্যাটজিপিটি বা অন্য কোনো AI মডেলকে কিছু জিজ্ঞাসা করি, তখন সেই মডেল আমাদের ভাষাকে বোঝার জন্য সবার আগে এই টোকেনাইজেশনই করে। শুধু তাই নয়, জেসনের মতো ডেটা পার্স করা থেকে শুরু করে AI কে দেওয়া কমান্ড বোঝা পর্যন্ত সবকিছুর শুরু কিন্তু এই Lexical Analysis দিয়েই। তাই পরের বার যখন কোনো AI মডেলকে কোনো নির্দেশ দেবেন, তখন একবার ভাববেন, আপনার কথাগুলোকে বোঝার জন্য ওর একদম প্রথম ধাপটা কি হতে পারে। ঠিক ধরেছেন, সেটা হলো টোকেনাইজেশন, আমাদের এই লেক্সিক্যাল অ্যানালিসিসেরই একটা আধুনিক রূপ।